আপনার বাবা কি এমপি?
না, আমি না।
আপনার ওয়াইফ?
এই যে, এই যে, আপনার বাবা কি এমপি,
না, কেন আমার
না তো, না তো, না তো।
মন্ত্রী, পুলিশের ডিআইজি? খানকির পোলা বেশি সিগারেট খেলে কেন তুই? এই
এ তো সব সাধারণ মানুষেরা,
আমারও বের হয়েছে, আমারও বের হয়েছে।
সিগারেট খেলে কেন এখানে? শুয়োরের বাচ্চা,
ভাই, আপনার পরিচয় একটু ভালো করে একটু বলেন তো, আপনি কে?
কেউ কেউ পুলিশ না এরা।
আমার নাম আফজাল হোসেন চৌধুরী।
আপনার আব্বুর নাম কি?
তোর আফজাল হোসেনের মায়ের বাপ খানকির পোলা।
আপনার
তোর বন্ধু বসে আছে।
ভুক্তভোগী আমি আসছি, আপনার জিডি নিয়ে আসেন, আপনি কথা বলবেন। আমাকে আপনি বেরোতে বলবেন, স্যার বেরোবে, আমাকে স্যার বলবে। আমার কিছু নেই, স্যার আমাকে বলবে যে বের হয়ে যান। আপনি কি বলেন এখানে? আপনি এখানে অভদ্রতা করতেছেন এক প্রকার।
মারা যায় যাচ্ছে,
আমি চিন্তাছেন ওনার কি সমস্যা, উনি এখানে স্মোক করবে
মায়ের দিয়ে যায় যাচ্ছে, এই জায়গায় মারা যাবে, মারা যাবে।
যা দোষ এখানে কোনো ইয়ে আছে, তারা আমারও বলতেছে বের হয়ে যেতে। আমি তো অভিযোগ, আমি 4 বছর ধরে আসতেছি এখানে।
না?
এই থানার কোনো ডিসিপ্লিন আপনারা মানতেছেন না কেন? তো আপনাদের কিভাবে সেবা পাবেন আপনারা? জোর করে কি সেবা নেবেন স্যারদের কাছ থেকে?
হালিম কই? হ্যাঁ, ডিসার কই? নামাজ পড়ে বেরিয়ে গেছে?
স্যার
এখানে দাঁড়ান।
আরে স্যার বলতে আরেকটা যে মানব খাবার নিয়ে এলো।
কই তুমি? দরকার যে একটু আমার, আসো। খেয়ে ভাবি কই? ভাবি কই? ভাবি কই? বাজার তোমাদেরকে রান্না বন্ধ,
আপনি খান।
আসতে হবে, আমি বলতে পারতেছি না ফোনে, আসো।
আমার বলতেছে বেরোতে, কি বলেন স্যারের সামনে এরকম করতেছে, এটা কোনো কথা?
হ্যাঁ
আপনার
ভাই, আমি তো আপনার ব্যাপারটা বুঝলাম না। আপনি এরকম আসলে জিডি করতে আসলেন, এখানে সিট খাচ্ছেন, এখানে সবাই বসা, আপনার বসা, এলাকার লোকজন বসা, আপনাদের প্রতিনিধি বসা, সবাই উত্তরা।
জিডি নিবেন, জিডি আপনি নিবে, আপনি আমারে বের করে দিতেছেন, স্যারের অপমান করতেছেন এক প্রকার।
আমার জিডি কি নেবে?
যিনি ডিউটি অফিসার নিবে, নিচে বসা দিয়ে সে নিবে।
ওইখানে নেবে, এখানে তো না। এখানে আপনি ঠেকাচ্ছেন কেন?
তো ওইখান থেকে তো আপনার এখানে পাঠাইলাম।
ওখান থেকে আমার পাঠাইছে, ডাকো তো, আমার পাঠাইছে কি পাঠাতো?
ভুল হচ্ছে। না না, ও ভুল বলছে, ও আপনার কাছে পাঠাবে কেন? এরা মিস কেউ করে না।
পাঠাইছে কিন্তু আপনি পাঠিয়ে আসছেন তো অভিযোগ তো করেন, আপনি সিগারেট ধরাইছেন, এটা তো আপনার রাইট না।
ভয়ানক পারপল পাথুলি দিয়ে বসা, এটা কেমন কথা?
আমি পুলিশ না দেখছি, আমি তো পুলিশের, আমি তো
সে তো প্রত্যক্ষদর্শী, সে তো প্রত্যক্ষদর্শী।
আমি দোষী এখানে, কারণ আমি এখানে আসছি, মা মানে আপনি এখানে সিগারেট খাচ্ছেন।
হ্যাঁ,
না, আমি
আপনার বাবা কি এমপি? এই যে, এই যে আপনার বাবা কি এমপি?
না, কেন আমার
মন্ত্রী? পুলিশের ডিআইজি? খানকির পোলা বিশ গ্রামের সিগারেট খেলে কেন তুই? এই
এ তো সব সাধারণ মানুষেরা,
আমারও বের করি, আমারও বের করি।
সিগারেট খেলে কেন এখানে শুয়োরের বাচ্চা?
ভাই, আপনার পরিচয় একটু ভালো করে একটু বলেন তো, আপনি কে?
এ কেউ পুলিশ না এরা।
আপনার আব্বুর নাম কি?
তোর আফজাল হোসেনের মায়ের বাপ খানকির পোলা।
এনসিপি ছেলে পেলে আমার বন্ধু বসে আছে।
আপনার।